Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের কাছে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে, অর্থাৎ যে প্রকল্পটার আন্ডারে পশ্চিমবঙ্গের ক্লাস 11-এর বা 12-এর ছেলেরা যে ট্যাবের জন্য যে 10,000 টাকা করে পায় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, সেই তরুণের স্বপ্ন প্রকল্পের কিছু নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন, কমপ্লিটলি দেখুন, কোনো স্কিপ না করে। তাহলে আপনারা কিভাবে আপনাদের সেলফ ডিক্লারেশনটা আপডেট করবেন, আপনাদের ওটিপিটা কীভাবে সাবমিট করবেন, সেগুলো কিন্তু আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে থাকবেন যে আপনাদের সেলফ ডিক্লারেশন সাবমিট করার জন্য আপনাদের কিন্তু প্রত্যেকেই আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু SMS চলে এসেছে। SMSটা কেমন হবে তার একটা আপনাদেরকে আমরা স্যাম্পল কপি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন যে আপনাদের দেখবেন প্রত্যেকের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা এরকম SMS এসেছে, যেখানে লেখা আছে dear student, please verify your details for তরুণের স্বপ্ন ফ্রম the following link. দিয়ে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে এবং এটা আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এসেছে এটা। তো সেখানে আপনারা এখানে লিঙ্কটা ডিরেক্টলি ক্লিক করলেও কিন্তু আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে খুলে যাবে, বা আমরা ডেসক্রিপশন বক্সে আমাদের ডিরেক্ট একটা লিঙ্ক দিয়ে দেবো যেখান থেকে আপনারা খুলে নিতে পারবেন ওয়েবসাইটটা, বা আপনারা ডিরেক্টলি গুগল সার্চও করে নিতে পারবেন, যেখানে তরুণের স্বপ্ন লিখে আপনারা গুগল সার্চ করবেন। গুগল সার্চ করার পরে দেখবেন এখানে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তরুণের স্বপ্ন undertaking portal self declaration.wb.gov.in। Second নাম্বারে দেখুন যে আপনাদের ওয়েবসাইটটা আছে, আপনারা এখানে চলে আসবেন। আমরা এখানে ক্লিক করলাম, দেখুন ওয়েবসাইটটা এখানে খুলে গেছে অলরেডি। তো এখানে খুলে যাওয়ার পর দেখুন এখানে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে এটা কাজ করে। আপনাদেরকে প্রথমে সিম্পল ভেরিফিকেশন হবে, তারপরে আপনাদেরকে ভেরিফিকেশন করার আপনাদেরকে এই যে আপনারা ওটিপি দিয়ে সাবমিট করবেন, তার 15 দিনের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলোতে টাকা ঢোকা শুরু হয়ে যায়। অর্থাৎ যাদের এখনও সেলফ ডিক্লারেশন হয়নি তারা আপনারা কিন্তু এটা আপনাদের করা অত্যন্ত জরুরি। এটা করার পর কিন্তু আপনাদের টাকা ঢোকা আপনাদের অ্যাকাউন্টে শুরু হয়ে যাবে। কিভাবে করবেন আপনারা এটা? তো আপনারা প্রথমে ওয়েবসাইটটা এখানে ওপেন করে নিয়েছেন। ওয়েবসাইটটা ওপেন করে নেওয়ার পর আপনারা দেখুন এখানে একটা আপনারা অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নাও অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে স্টুডেন্ট কোড, স্টুডেন্ট কোড অর্থাৎ বাংলা শিক্ষা আইডি। আপনারা প্রত্যেকে আপনাদের বাংলা শিক্ষা আইডিটা আশা করি আপনার কাছে আছে, যেটা আপনাদের মার্কশিটে আপনারা পেয়ে যাবেন বা আপনাদের স্কুল থেকে আপনাদেরকে বাংলা শিক্ষা আইডি দিয়ে থাকবে স্টুডেন্ট কোড। সেই কোডটা কিন্তু আমরা এখানে এন্টার করব। বাংলা শিক্ষা আইডিটা এন্টার করার পর আমরা দেখুন সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। আমরা স্টুডেন্ট কোডটা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবো। দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুল দেখাচ্ছে। এখানে আছে দেখুন লেখা আছে we have sent a 4 digit OTP to আপনার মোবাইল নাম্বারটা এখানে আমরা ব্লার করে দিয়েছি আমাদের সিকিউরিটির কারণে। তো সেক্ষেত্রে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা 4 সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটা কী করবো আমরা এখানে এন্টার করব। এন্টার করার পর ওটিপিটা দেওয়ার পর আমরা কিন্তু নিচে লগ ইন অপশানে ক্লিক করব। এখানে আমরা ওটিপিটা দিয়ে লগ ইন করার পর দেখুন এখানে স্টুডেন্ট ইনফরমেশান চলে এসেছে। এখানে দেখুন স্টুডেন্ট ইনফরমেশানে আপনার কী কী থাকবে। এখানে আপনার ফুল নেম থাকবে, আপনার ক্লাস বা সেকশন থাকবে, আপনার রোল নাম্বার থাকবে, আপনার একাডেমিক ইয়ার থাকবে, আপনার স্কুলের বা ইনস্টিটিউশনের নাম থাকবে, আপনাদের এখানে যাবতীয় আপনাদের ভেরিফিকেশানগুলো কিন্তু আপনাদের এখানে একবার চেক করে নেবেন। আপনাদের এখানে চেক করে নেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। এখানে আপনাদের অ্যাকাউন্ট হোল্ডার নেম, অর্থাৎ আপনার যে নামটা অ্যাকাউন্টে আছে সেই নামটা এখানে থাকবে, যে অ্যাকাউন্টে আপনার টাকাটা ক্রেডিট হচ্ছে, আপনার যে ব্যাংকে টাকাটা ক্রেডিট হচ্ছে ব্যাংকের নেম এখানে আপনারা দেখতে পাবেন, ব্যাংকের নেম। তারপরে আপনাদের আইএফএসসি কোড এখানে দেখতে পাচ্ছেন, আইএফএসসি কোড। তারপরে আপনাদের হচ্ছে ব্রাঞ্চের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বারটা একবার রিচেক করে নেবেন, কেননা অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়ে গেলে আপনার কিন্তু টাকা ঢুকতে অসুবিধা হবে। এরপর এগুলো সবগুলো ভালোভাবে আপনারা একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনাদের যে সেলফ ডিক্লারেশন যে ফর্ম, সেই সেলফ ডিক্লারেশনটা আপনাদের কিন্তু এখান থেকে দেখে নিতে হবে। আপনারা ভালোভাবে একবার চেক করে নেবেন account holder name, bank name এবং আমাদের ব্রাঞ্চ নেম এগুলো আর আপনাদের ইনফরমেশনগুলো, এগুলো চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন এবং সেলফ ডিক্লারেশনে কিন্তু আপনারা এখান থেকে চলে যাবেন। দেখুন এখানে ডিক্লারেশন ডকুমেন্ট চলে এসেছে। ডিক্লারেশন ডকুমেন্টসে আপনার ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে ইংলিশ বেঙ্গলি, যেটা আপনাদের সুবিধা হয় যাতে বোঝার জন্য ইংলিশ এবং বেঙ্গলিতে। দেখুন এখানে বলা কি আছে, দেখুন এখানে আমির জায়গায় আপনার your name দেওয়া আছে অলরেডি, আমি এখানটা ব্লার করে দিয়েছি। তো এখানে your name, দেখুন আমি যিনি বর্তমান ক্লাস 11-এ আপনাদের স্কুলের নামে আছে, দেখুন এই স্কুলে আপনি পড়াশোনা করছেন, এত দ্বারা ঘোষণা করছি যে উপরে উল্লিখিত সমস্ত বিবরণ আমার সর্বোত্তম জ্ঞান অনুসারে সত্য ও সঠিক। আমি নিশ্চিত করছি যে আমার ব্যাংক ডিটেলসটা এখানে আপনার দেওয়া আছে যে সঠিক, ব্যাংক ডিটেলস এবং অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে সঠিক। এবং আমি বুঝতে পেরেছি যে এই তথ্যগুলি তরুণের স্বপ্ন স্কিমের অধীনে আর্থিক সহায়তা পেতে ব্যবহার করা হবে। আমি প্রমাণিত করছি যে এই আর্থিক সহায়তা 10,000 শুধুমাত্র ট্যাবলেট, স্মার্টফোন, পিসি কেনার জন্য ব্যবহার করা যাবে, যা আমার শিক্ষার জন্য প্রয়োজনীয়। আমি আরও বুঝতে পারছি যে ভুল তথ্য সরবরাহ করলে আমার আবেদন বাতিল হতে পারে এবং সরকারি বিধি অনুসারে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। এটা আপনি নিচে দেখুন এখানে লেখা আছে নিচে রিড অ্যালাউড, এখানে আপনারা করলে এটা কিন্তু আপনার বলে আপনাদেরকে স্পিকারে আপনারা শুনতে পেয়ে যাবেন আপনাদের। এরপর এখানে I accept করবেন, এই যে অপশন দেখুন I accept option এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর I accept দিয়ে কন্টিনিউ যে দেখুন নিচে আছে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের কাছে কিন্তু আপনাদের আধার কার্ডের নাম্বারটাতে আপনাদের একটা আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে দেওয়ার একটা জায়গা চলে আসবে। দেখুন নিচে একটা আধার কার্ডের নাম্বার দেওয়ার জায়গা আছে। আপনারা এই দেখুন আধার ভেরিফিকেশন যে অপশানটা, এখানে কিন্তু আপনারা আধার নাম্বারটা দেবেন। দেওয়ার পরে আপনারা সেন্ড ওটিপি অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে কী হবে, আপনাদের যে Aadhaar registered mobile number, Aadhaar registered mobile নাম্বারে কিন্তু আপনাদের ওটিপি যাবে। এই যে সেন্ড ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দেখুন verification OTP has been sent to your number linked with your mobile number. এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে OTP sent mobile linked with your Aadhaar. এখানে আপনারা আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনারা এখানে দেবেন, দিয়ে এখানে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখুন লোডিং হচ্ছে এবং দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল, আমাদের এখানে SMS চলে এসেছে ভেরিফিকেশন সাকসেস। এবং দেখুন আমাদের এখানে স্টুডেন্ট ইনফরমেশনটা লোডিং হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কিছুটা এখানে ওয়েট করে নেব লোডিং স্টুডেন্ট ইনফরমেশনের জন্য।
এটা লোডিং হওয়ার পর আমাদের দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমাদের ভেরিফিকেশান কিন্তু সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে, ভেরিফিকেশান সাকসেসফুল চলে এসেছে। আপনারা দেখুন এখানে তার সঙ্গে সঙ্গে সার্টিফিকেট জেনারেটেড, আপনারা দেখতে পাচ্ছেন সার্টিফিকেটটাও কিন্তু আমাদের জেনারেট হয়ে গেছে। এখানে দেখুন ডিক্লারেশন একটা দেওয়া আছে, এখানে ডিক্লারেশনে বলা আছে your declaration has been successfully verified, you are now eligible to receive financial assistance under the তরুণের স্বপ্ন স্কিম। দেখুন এখানে কিছু স্টেপে বর্তমান কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে যেগুলো আপনারা দেখে নেবেন। এক নম্বরে দেওয়া আছে যে আপনাদের একটা কনফার্মেশন SMS আপনাদের সেন্ড করা হবে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, প্রথম পয়েন্টে দেওয়া আছে। দ্বিতীয় নাম্বারে দেওয়া আছে দেখুন আপনাদের এখানে যে আপনাদের ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স 10,000 যে টাকাটা সেটা ক্রেডিট করা হবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইদিন 15 ওয়ার্কিং ডেজ, অর্থাৎ 15টা কার্যকরী দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। এবং 3 নম্বর যে পয়েন্টটা দেখুন, সেই পয়েন্টটাতে আপনাদের দেওয়া আছে যে দেখুন 3 নম্বর পয়েন্টটাতে দেওয়া আছে you will receive notification once the funds are transfer, অর্থাৎ আপনি একটা নোটিফিকেশান পেয়ে যাবেন যখন আপনার ফান্ডটা ট্রান্সফার করা হবে আপনাদের জেলা ডিস্ট্রিক্ট ট্রেজারি থেকে। 4 নম্বর পয়েন্টটা দেখুন, এটা একটা ইউজফুল অর্থাৎ গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যেখানে বলা আছে যে আপনি আপনার শুধুমাত্র ওই ফান্ডটা আপনার এডুকেশনাল নিডস অর্থাৎ আপনার শিক্ষার প্রয়োজনে স্মার্টফোন, ট্যাবলেট বা পিসি কেনার জন্যই কিন্তু আপনি ব্যবহার করবেন। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এরপরে দেখুন আপনাদের নিচে একটা লেখা আছে, এখানে নিচে আমাদের দেখুন নিচে যখন একটু স্ক্রল করে নেবেন নিচে দেখুন এখানে লেখা আছে ডাউনলোড সার্টিফিকেট, দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড সার্টিফিকেটের এখানে একটা অপশান আছে। এই ডাউনলোড সার্টিফিকেট থেকে কিন্তু আপনারা আপনাদের সার্টিফিকেটটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে কিন্তু আপনারা রেখে দেবেন, কারণ আপনাদের ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে আপনারা সার্টিফিকেটটা সেটা ইউজ করতে পারবেন, সেটা একটা আপনারা PDF হিসাবে সেভ করে নেবেন। আশা করি যারা যারা আমাদের ভিডিওটা দেখলেন তারা হয়তো খুব সহজেই বুঝতে পারলেন যে আপনারা কীরকমভাবে ভেরিফিকেশনটা করে নেবেন, সেলফ ডিক্লারেশন করবেন। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা আমাদের চ্যানেলটা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে বেল বাটনটাকেও প্রেস করুন, যাতে করে আমরা যখনই কোনো নিউ ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন যেন আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন তথ্য বা নতুন টপিক নিয়ে নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।